জাস্ট এই এতটুকু জায়গা। ওয়াও, এটা অনেক সুন্দর।
বাবা,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার জমিতে আসলাম। জমিতে এই মুহূর্তে আসলে তেমন কোনো ফসল নাই, আদার দেন এখানে সামান্য কিছু বাদাম গাছ আর ওইখানে কিছু কাঁচামরিচ।
আয় বাদাম গাছ পাড়া দাও কেন সেটা তো
কি পরিমাণ ফলন হয়েছে!
আম্মু গ্রিন কালারটা দেখি।
না না গ্রিনটা না, আমরা হলো রেডগুলা নিব। হ্যাঁ, তো আমরা এখানে মরিচ হলো সিটিয়া বুনছিলাম।
না
আর আকাশ দেখতেই পাচ্ছেন মেঘলা, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে। নামলে এটার ভিতরে যে পাকা মরিচ আছে ওগুলো পচে যাবে।
হ্যাঁ ভিতরে
তো এই মরিচগুলাতেও ভালোই পোকামাকড়ের আক্রমণ হয়েছে, এই যে আবার পাশেই সুস্থও আছে। যেহেতু এখানে এর আগে কখনো মরিচ লাগানো হয় নাই, এই কারণে পোকামাকড়ের আক্রমণের পরেও এগুলো টিকে আছে। ভিতরে যদি একটু দেখাই, দেখেন, মানে হয়তো ক্যামেরায় বুঝতেছেন না, দেখেন কত মরিচ পাইকা আছে। তো আমরা এখন হলো এই পাকা মরিচগুলাই মূলত উঠাবো এক সাইড থেকে এবং সেগুলোরে আমরা শুকাবো। শম্পা, মরিচ কিগুলা নষ্ট হয়ে গেছে মনে হইতেছে,
বাবা, গ্রিন গোলা বের হইছে।
কি এটা নষ্ট হয়ে গেছে,
বাবা, গ্রিন গোলা বের হইছে।
ওই যে টেরা করছে। মরিচও যদি পোকায় টেরা করে তাহলে কেমনি হবো কত?
দেখে দেখে তুল লাগবো, সব নিয়ে বাইসা শুকা দেওয়া লাগবে।
হুম, এই যে এ
পাকছে আরো আগে আগে উঠুন লাগছে, দেরি হয়ে গেছে উঠাইতে, বুঝো নাই?
তাই তো দেখা যায়, মানে পোকায় কি তাহলে মরিচটাও শান্তি দেয় না।
হুম হুম আমার মেয়ে
এই যে এই যে টেরা করা
হয়তো
কেমনি হইব? এই যে দিক দিয়ে ভালো আছে আবার।
এই যে ভিতরে অনেক,
এই যে এরকম কাঁচা আবার হালকা পাকতেছে, এই টাইপের গুলা সিরা নেই।
এই দেখো, এই যে এনে এনে দেখো, এনে দেখো, এই দেখো, এই যে দেখো, ওই যে ভিতরের ওই গাছটা দেখছেন পুরাটা,
ও এই যে ও তুলছে,
বাবা, আমি আসতেছি।
আসো, এই দেখো,
হ্যাঁ হ্যাঁ, ঝুড়ি নিয়ে আসি।
নিয়ে আসো নিয়ে আসো,
এই দেখো, এই
ওই যে ওইটা ফেলা দাও।
কোনটা এই যে
হ্যাঁ
পরে ফেলাবো
বাবা, ঝুড়ি নিয়ে আসি।
গুড।
এসে পড়ে।
তোমাকে কি ভিতরে নিয়ে দিব?
না, ওর শরীর চাল ধরবো না,
তুমি থাকো এক সাইড থেকে বাঁশ দিয়ে,
কিনার থেকে হান লাগছে মধ্যে এলাম আমি।
তাহলে কিনা থেকে আহো।
বাবা, আমি লাল।
হুম, আবার কি পরিমাণ ফুল আইছে দেখো। হ্যাঁ,
ও বাবা রে,
কি হলো
পরে পরে গেছিলাম।
না দেখছো না কি পরিমাণ ফুল?
এই দেখছো ayat,
হ্যাঁ,
দাও আম্মুকে ঝুড়ি দাও, ঝুড়ি নিয়ে দাও।
জোরে দাও, জোরে, তোমার আসতে হবে না, জোরে দাও।
হুম, ঝুড়ি দাও, ধরো সুন্দর করে দাও।
এই দেখো
এটা অনেক সুন্দর।
বাবা
তো জাস্ট অল্প একটু জায়গায় একদম সিটে বুনছিলাম, ঠিক আছে, তাতেই আমাদের গত এক মাস ধরে কোনো মরিচ কেনা লাগতেছে না।
বেশি এক মাসের, রোজার মাস তো
হ্যাঁ,
বাবা
পুরাটাই গেছে, তারও আগে থেকে কিনি নে।
জাস্ট এই অতটুকু জায়গা। এই দেখো কত, এই যে লাল মরিচ।
বাবা
তাই তো অনেক মরিচ নষ্ট হয়েছে।
আগে না আয়াতের নানা তো মরিচ বুনছে, আমরা মরিচ তুলবার গেছি, এবারে বিলি দিয়ে বয়ে বয়ে মরিচ তুলছি ছোটবেলায়।
এনে তো বইলে তো মরিচ গাছ পড়ে যাবো।
ayat এটা অনেক ক্ষেত, এই মানে বড় ক্ষেত থাকছে।
সাব্বাস বেটি, দাও।
আমার ঝুড়ি কোথায় গেল?
এখনই মনে হয় আমাকে উচিত আবার আরেকটু মরিচ গাছ লাগায় দেওয়া কোনো এক জায়গায়।
এ মিলে আমার পোকা এসে।
এটি শেষ হইতে দিতে যেন আবার নতুন গাছ হয়ে যায়।
আমি আর চারা লাগাম না, এরকম ছিটিয়ে বুনবো, ছিটিয়ে বুনলেই ভালো।
সিটে বুনলেই ভালো, মানে
আমার আব্বু খালি ছিটিয়ে বুনতো।
সিটে বুনলে হয় কি, মানে ওর শিকড়টা একবারে মাটিতে সুন্দর মতো ঢুকে যায়, নড়াচড়া পায় না। আর যখনই আপনি এক জায়গায় বেডে চারা বানাবেন, এরপর আবার এক জায়গায় রোপণ করবেন, একটা ধকল পড়ে যায় এবং সেক্ষেত্রে ফলন অত ভালো হয় না, আর গাছগুলো দুর্বল হয়ে যায়।
বাবা পোকাগুলো আসছে। বাবা আমার ঝুড়িগুলো নিছে কেন? এই দেখো অনেক, ওই দেখো অনেক দূরে আছে,
ফালাই দিও না কিন্তু মরিচ। কোথায় আছে
হ্যাঁ অনেক দূরে।
মরিচ? তো খুব বেশি নষ্ট হয়নি, বুঝো নাই?
বাবা
ওই দশটার ভিতরে দুইটা নষ্ট হবে, এটা স্বাভাবিক।
ওয়াও ঘাস, এটা ভালো কোনো নষ্ট। বাবা কাঁচা মরিচ আমি
তুই তো মেলাটি তুলছোস, দেখো আন্টি অনেকগুলো তুলে ফেলছে।
কালকে নিছি কটা
তো আমরা কিন্তু এখানে কোনো বিষ দিইনি। কাঁচামরিচ কিন্তু না, কাঁচামরিচ কিন্তু বিষের উপরেই বড় হয়।
বীজ দিলে ওই যে ওটি পচতো না তো।
এই যে বিষ দিলে এই যে এগুলা পচতো না, এগুলো মানে ইয়ের আক্রমণ হয়েছে, যে ছত্রাকের আক্রমণে, ঠিক আছে।
বাবা তুমি কাঁচা মরিচগুলো তুলছো কেন?
কাঁচামরিচ তুলতেছি দেখানোর জন্য। তো দেখেন কি পরিমাণ এক একটা লম্বা মরিচ। এই যে আমাদের দুই ঝুড়ি মরিচ হয়ে গেছে, একটার মধ্যে নেই। এটা এখন আমরা শুকা দিব।
বাবা আমার সব
না
এটা আমাদের কাজের মেয়ে, কাজের মেয়ে ayat, অনেকগুলা মরিচ তুলছে আজকে।
হাত একবার ভালো করে ধোয়া লাগবো।
আস্তে আস্তে যাও, ফালাই দিও না। আন্টি ধরো, যাও।
কবরে মরিচ।
সবাই দেখো তো উস্তা হয়েছে না?
এই দেখো এর লেগে দাঁড়াইছি আমি এনে, দেখছো?
দেখো দেখো কি সুন্দর উস্তা হয়েছে, মাশাআল্লাহ। এটা হচ্ছে ফ্রি অফ কস্ট।
এই দেখো নিচে টমেটো হইছে।
আইনে সেটা টমেটো।
এই যে একা একা টমেটো হয়েছে, কিন্তু উস্তা আর কু একটা উস্তা দিয়ে কি আমাদের লোভ লাগাইলো। খুঁজে দেখো তো নিচে উস্তা ধরছে নাকি আরো।
ও বা ইয়েতে আছে, ওজন থেকে কয়টা উঠিয়ে নিছি, গাছেই হয়েছে মরা মরা, ওদের সাথে নিচে লাগে
আছে আছে আছে, এই যে নিচে
ঘরে আছে দুই তিনটা।
দুইটা হইছে, আর চারটা পাঁচটা যদি হয়, এই গাছটা তো জংলায় উঠছে মেলা পরে। এই যে আছে,
I tomato এসে।
একটু কচি তাই নেই, সমস্যা কি। আর চারটা পাঁচটা হইলেই এই যে এই যে প্রচুরই আছে, এই যে
এই যে ফুল হয়েছে, এই যে ই হয়েছে, এই যে এই যে।
হ্যাঁ মাথায় প্রচুর আছে।
চলো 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 আমরা হেরে দিকে চলো।
এই যে আমাদের মশলার গোডাউনে চলে আসলাম।
এই এখানে দাও, এখানে শুনে দাও
আমাদের হলুদ
একটা
সবগুলো ঢেলে দাও এখানে। হ্যাঁ
সবগুলো ঢেলে দাও। হ্যাঁ হ্যাঁ
এখন প্রতিদিন কটা কটা সিরা সিরা শুকাইতে হবে, বুঝছো তো।
শুকান লাগবো। হ্যাঁ চলো যাই,
মরিচের পাশাপাশি এখানে হলুদ, তারপরে যে ধনিয়া, এই বড়ইও আছে দেখা যায়।
এগুলো নিয়ে যাই, ওইগুলো বাড়ি খাবো না।
এগুলো আর কত শুকাইবে,
এগুলা কেমন জানি হয়েছে, আমি কিছু ভালো দিয়ে নিয়ে।
তাও আচার বানিয়ে থিও। Let's go,
বাবা আমার কি কর
আমরা উস্তা বাজাতে ভাত খাবো, চলো। বাটা মাছ দেখে আজকে মিলনি কাকির কথা মনে পড়ে গেল। এই সময় আসলে মিলনি কাকি এই মাছগুলা নিয়ে নিয়ে আসতো, তাই না?
হ্যাঁ, এর কাছ থেকে এই বাটা মাছ রাখতাম।
হ্যাঁ, বিসমিল্লাহ। আর এটা হইতেছে কলা গাছের বাদেল,
কলা গাছের কলা গাছ
এই বাদেলটা খেয়ে দেখি।
বাদাল মজা লাগে আমার কাছে।
হ্যাঁ আসো, ভাত খাবে না
না।
কেন?
ওই যে ওস্তা, ওস্তা বাজি খাবে না?
আসো আম্মি।
বুঝতে পারি।
হ্যাঁ হা করম দি তিতা। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।